कल्चरल एक्सपीरियंस सिखाना था तुम्हें।
कल्चरल शॉक लग गया मुझे।
<laughs> Param Sundari, Param Sundari. আমি জানি না, হিন্দি ভাষা খুব একটা ভালো আমি বুঝি না ছোটবেলা হতেই। তো মুভিটা দেখতে আসছি ফারজানার উৎসাহে। পিছনে এএমসি সিনেমা হল নিউ জার্সিতে, অনেক ফেমাস সিনেমা হল, আপনারা জানেন। এটা একটা চেইন সিনেমা হল, পুরো আমেরিকার সব জায়গায় আছে। তো ওরা ভিতরে ঢুকে গেছে, প্রস্তুতি নিচ্ছে, টিকিট এবং অন্যান্য বিষয়গুলো ওরা স্ক্যান করাচ্ছে। আমি গাড়িটা পার্কিং করলাম, আমার গাড়ি। তা এখন যাই ভিতরে। কাজল ভাই আর হলো আমাদের আপা, সাথী আপা, উনি আছেন। উনি তো খুব মানে ওনাদের নিয়ে আমাদের বেশ কয়েকদিন মজা গেল, মজার কিছু সময় গেল। আজকেও কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব। সিনেমা হলটি উইলব্রুক বুলভার্ড ওয়েনি, নিউ জার্সিতে। চারদিকে একেবারে নিরিবিলি সবুজ। আজকে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, খুব বৃষ্টি। এরই মধ্যে আসলাম মুভি দেখতে। এরপরে রাতে খাওয়া দাওয়া করব এবং ওনারা চলে যাচ্ছেন আগামী 10 তারিখে। ওনাদের সাথে শেষ আনন্দ ঘন মুহূর্ত আজকে উপভোগ করব। যাচ্ছি সিনেমা হলের ভেতরে। এএমসি সিনেমা হলের এন্ট্রি, ঢুকে পড়লাম। বাহ, সুপার। কেমন আছেন আপনারা? এই Farzana, Popcorn.
With popcorn, no.
আর সামনে আছে কে?
আমি কি তোমার হাতে একটা ধরাবো তো?
কাজল ভাই কি নিয়ে দাঁড়িয়ে? এটা কি নিয়ে?
Cold drinks
Cold drinks. আমরা কেন আসছি আজকে এখানে?
লাগে তো কফি কাপ।
কেন আজকে আমরা আপা সিনেমা হলে?
সিনেমা হলে আসছি সিনেমা দেখতে,
সবচেয়ে বড় কথা হলো আপনারা যাচ্ছেন, আপনারা চাচ্ছেন শেষ বিদায় নয়, শেষ আনন্দে মিলিত হওয়া।
একসাথে একসাথে হওয়ার শেষ বিদায়, শেষ বিদায়। হ্যাঁ, শেষ।
হ্যাঁ, শেষ বিদায় হলে কি বলেন, আল্লাহ মাফ করুক, ইনশাল্লাহ আগামী বছর আবার হবে, আবার হবে ইনশাল্লাহ।
আল্লাহ মাফ করুক, আবার দেখাবো, আবার দেখাবো ইনশাআল্লাহ।
মুভি দেখতে এসে খাবার কিনছি, ছোট্ট একটু খাবার, $10। তারপরেও খাবার এবং মুভি এবং আনন্দ সব তো একসাথেই চলবে, কি বলেন? দেখি কি আসে। কিনলাম বারবারিয়ান বিটস, অলমোস্ট $10। এখন যাই। আর আমারও তো আফসোস নেই, কারণ হিন্দি বুঝি না, শুধু ওদের মানে অঙ্গভঙ্গি থেকে বুঝে নিতে হবে যে গল্পটা কি। আর হিন্দি মুভি তো নাচ গান, শুধু দেখা আর কি। তো দেখি এই সিনেমা হলটা তো বেশ সুন্দর। কি শুরু হয়ে গেছে? কয়টায়? কি Param Sundari, Param Sundari. দেখেন কি পরিপাটি না সিনেমা হলগুলা। মানে একটা জায়গায় এসে আনন্দ করতে এসে যদি মন ভালো না হয়, যদি পরিবেশ দেখেই যদি মন খারাপ হয়ে যায়, তাহলে তো কি আনন্দ করব। টেনে ওয়াও, দেখেন কত বড়। তো আমাদের Param Sundari হলো 10 নাম্বার হলে আমরা ঢুকছি, একে একে ঢুকে যান। আচ্ছা আমি সামনে যাই। পুরো হলে আমরা, পুরো হল খালি। এই হইলো আমেরিকাতে, কে দেখবে বলেন?
I started to get my life back when I reached out for help. I made the call because my addiction became too much. I want to feel like myself again.
I was able to do more with my life. And now I know that there are better days ahead.
ReachNJ is here for you 24/7, 844-REACH-NJ.
কি আপা কিছু বলে?
কিছু বলতে হবে?
মানে বলার কি আছে, আমরা মুভি দেখলাম, একটা দারুণ একটা সময় স্পেন্ড করলাম। হ্যাঁ ভালোই।
হ্যাঁ, ফানি মুভি
না বিষয়টা ছিল কি, এই মুভিটার মূল ব্যাপারটা এন্টারটেনমেন্ট তো আছে, এটা হলো ওদের কেরালা এবং মালায়ালাম কালচারটাকে তুলে ধরে আনছে। হ্যাঁ বিষয়টা হলো কি যে ওটা, হ্যাঁ ওটা হলো ওদের একটা পার্ট যারা অনেকটাই মানে মূল ইন্ডিয়া থেকে বিচ্ছিন্ন।
এইটাই বল, আমি এটা কাজলকে বললাম। হ্যাঁ, এর জন্য ওদেরকে মুভিতে এনে ওটা ওদেরকে প্রাধান্য দেওয়া, ওদের গুরুত্ব দেওয়াটা বোঝা গেল।
হুম হ্যাঁ হ্যাঁ প্রাধান্য দিল, হ্যাঁ বা ওদের কালচারটাকে তুলে ধরলো।
এগুলো করে করে নাম করে না অত। হ্যাঁ হ্যাঁ, ওরা চেষ্টা করতেছে ওদের
আচ্ছা তো যাই হোক, আমরা মজা করলাম।
মজাই করলাম।
जैसे जादू ही कर दिया सावन।